আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাধারণত ভিডিও করি না, কিন্তু কিছু কিছু বিষয় মাঝে মাঝে চলে আসে যেগুলো নিয়ে কথা না বললেই না। ঠিক গতকালকে আমাদের কয়েকজন কলিগের সাথে, অবশ্যই বাংলাদেশি, যে কথা হচ্ছিল এবং সেখানে একটি নিউজ আসছে যে বঙ্গবন্ধু স্কলারশিপ পেয়ে যেই সব স্টুডেন্ট গিয়েছে তাদেরকে বলা হয়েছে যে তাদের স্কলারশিপ বন্ধ করে দেওয়া হবে এবং তাহারা যদি নিজেরা কাজ করে বা পার্ট টাইম জব করে পড়াশোনা করতে পারে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি সেটা না পারে তাহলে তাদেরকে দেশে ফিরে আসতে বলা হয়েছে। ঠিক এই জায়গাতেই আমার প্রশ্ন যে যেই স্টুডেন্টরা একটি স্কলারশিপ নিয়ে বিদেশে পড়াশোনা করার জন্য গিয়েছে উচ্চশিক্ষার্থে, তাদেরকে মাঝপথে এভাবে থামিয়ে দেওয়ার উদ্দেশ্য কি? তারা কি কোনো ক্রাইটেরিয়া ভঙ্গ, কোনো যে ক্রাইটেরিয়া গুলো আছে সেই ক্রাইটেরিয়া ভঙ্গ করেছে, নাকি সেখানে ডিসকোয়ালিফাই করেছে? কেউ কেউ তাদের পড়াশোনার মাঝে আছেন, তো যাহারা পড়াশোনার মাঝে আছেন তারা কিভাবে হঠাৎ করে তাদের পড়াশোনা বাদ দিয়ে চলে আসে? এবং বিদেশের মাটি এমন জায়গা নয় যেখানে খুব সহজে উপার্জন করা যায়, আর সেখানে বাংলাদেশের মতো এত অবৈধ উপার্জনের সুযোগও নেই। হাড় ভাঙ্গা পরিশ্রম করে এই স্টুডেন্টদের ভবিষ্যৎ কি? আমি ঠিক জানি না এর বর্তমান দায়িত্বে কোন উপদেষ্টা আছেন, তবে যেহেতু এটা ইকোনমির বিষয়, সম্ভবত ডক্টর সালেহ আহমেদ থাকতে পারেন। আমি স্যারকে বিনীত অনুরোধ করব, স্যার একবার চিন্তা করে দেখুন, যে পড়াশোনার মাঝখানে তাদের পড়াশোনা বন্ধ হয়ে গেলে ভবিষ্যৎ কি, এবং এই ছেলেপেলে, এই স্টুডেন্টগুলোর জীবন নষ্ট করার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? আমি আগেই সরি বলে নিচ্ছি যদি এই তথ্য মিথ্যা হয়, কারণ এই তথ্যটা এখন স্প্রেড হয়ে গেছে। যারা বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি স্কলারশিপ নিয়ে বিদেশে গেছেন তাদের মধ্যে, যে তাদেরকে বাংলাদেশে ফিরে যেতে হবে। একজন প্রবাসী বাংলাদেশি এবং একটি রিপুটেড ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে বলছি, এই ধরনের সিদ্ধান্ত হবে খুবই আত্মঘাতী এবং সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিকে নিঃসন্দেহ ভাবে ক্ষতিগ্রস্ত করবে। এ প্রসঙ্গে আমি একটি কথা বলতে চাই যে যখন ইয়েমেনে হুতি বিদ্রোহীরা তৎকালীন সুন্নি গভর্নমেন্ট সালেহ আহমেদকে পরাজিত করে ইয়েমেনের রাষ্ট্র ক্ষমতা নিয়ে নেয়, তখন আমার সাথে ইয়েমেনি দুজন স্টুডেন্ট ছিল এবং দুইজন স্টুডেন্টের একজন পিএইচডি করছিলেন, একজন মাস্টার্স করছিলেন এবং তাদের মধ্যে ভয় হচ্ছিল যে তাদের স্কলারশিপ বন্ধ হয়ে যাবে, কারণ তারা গভর্নমেন্টের স্কলারশিপ এখানে পড়তে এসেছিলেন। তো পিএইচডি যে স্টুডেন্টটা পিএইচডি করতেছিলেন, সে এসে একদিন বলল যে ডক্টর, আমি তো সম্ভবত আমার পড়াশোনা বন্ধ হয়ে যাবে। কিন্তু সারপ্রাইজিংলি যেই হুতি বিদ্রোহী, যাদের মধ্যে আমরা বলি যে তাদের মধ্যে খুব বেশি শিক্ষা নেই, তারা অনেকটা অ্যারোগ্যান্ট এবং সারা বিশ্বে তাদেরকে অনেক খারাপভাবে মার্ক করা হয়েছে, কিন্তু দেখুন তাদের মাহাত্ম্য, তারা কিন্তু সেই সব স্টুডেন্টদের স্কলারশিপ বন্ধ করেনি এবং সেই স্টুডেন্টরা যথারীতি পিএইচডি কমপ্লিট করেছে এবং আরেকটি স্টুডেন্ট মাস্টার্স কমপ্লিট করেছে ওই স্কলারশিপের আন্ডারে। তো বাংলাদেশে এক সরকার আসবে, অন্য সরকার যাবে, সরকারের চেয়ে পরিবর্তন হবে, এটা খুবই স্বাভাবিক, এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। হোক না সেটা যে মাধ্যমেই হোক, সরকারের পরিবর্তনটাই স্বাভাবিক।
কিন্তু তার খেসারত আমাদের দেশের যে স্টুডেন্টরা বিশ্বের বিভিন্ন দেশে পড়তে যাচ্ছেন এবং সেখানে গিয়ে বিভিন্নভাবে দেশের গৌরব মুখকে উজ্জ্বল করছেন, তারা কেন ভিকটিম হবে? আমি আমার পূর্ণ শ্রদ্ধার সহকারে আমি ডক্টর সালেহ আহমেদদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি আমার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসেরও দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যখন উচ্চশিক্ষা নিয়েছিলেন সেই 1970-র পিরিয়ডে বা তার কিছুটা আগে, একবার চিন্তা করে দেখুন তো, সে মাঝপথে যদি আপনাদের স্কলারশিপ গুলো বন্ধ হয়ে যেত আপনারা কি করতেন? আজকে আপনারা যে অবস্থায় যেখানে এসে দাঁড়িয়েছেন, সারা বিশ্বে ওয়েল রেসপেক্টেড, সেই কোর্স, সেই ডিরেকশনটা কি থাকতো? এবং তাদের অপরাধটা কি? তারা কোনো রাজনৈতিক দলের সমর্থক থাকতেই তো পারে, কিন্তু সেই জন্য তাদের পড়াশোনা বন্ধ করে দিতে হবে? আমি আসলেই খুব হতাশ এই নিউজটি জানার পরে। আমি জানি না এটির বর্তমান স্টেজ কি, তবে আমি শুধু একটু অনুরোধ করব এই ধরনের কোনো স্টেপ যাতে না নেওয়া হয়, যাতে করে আমাদের স্টুডেন্টদের যারা বাহিরে পড়াশোনা করছেন, হোক না তারা একটা পার্টিকুলার ফান্ড থেকে নিয়ে আসছেন, হোক না সেটা বঙ্গবন্ধু ফান্ড, হোক না সেটা জিয়াউর রহমান ফান্ড, হোক না সেটা এরশাদ ফান্ড, হোক না সেটা জামাতে ইসলামিক ফান্ড, কিন্তু এই স্টুডেন্টদেরকে যেন এফেক্টেড না করা হয়। সুতরাং এই নিউজটি শোনার পরে খুবই আপসেট লাগছে নিজেকে, তাই আর বেশি কথা বলতে পারছি না। তবে আমি আবার অনুরোধ জানাচ্ছি যে দয়া করে বাংলাদেশের ভাবমূর্তিটাকে যাতে উজ্জ্বল করা যায় সেই চেষ্টাটাই করুন, যাতে করে এটি নষ্ট হয় অন্তত সেই চেষ্টা করা থেকে একটু হলেও বিরত থাকুন, যার যার অবস্থান থেকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও আমার বক্তব্য শেষ করছি। Thank you so much.